আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে একটা নতুন গান আবিষ্কার করেছি। গানটা এই যুগ নিয়েই, যদি আপনাদের কাছে ভালো লাগে গানটা আমার, শুনবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঢাকা শাহবাগ মোড়ে কত নেতা ভাইরাল হইয়াছে, ঢাকা শাহবাগ মোড়ে কত নেতা ভাইরাল হইয়াছে, মেয়ে লোকে ছেলে সন্ত্রাস ধরে ভাইরাল হইয়াছে। আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে, ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। ঢাকা শাহবাগ মোড়ে কত নেতা ভাইরাল হইয়াছে, মেয়ে লোকে ছেলে সন্ত্রাস ধরে ভাইরাল হইয়াছে। আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে, ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। কাঁচা বাদাম পাকা বাদাম কত খেয়েছি, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কতই দেখেছি। কাঁচা বাদাম পাকা বাদাম কত খেয়েছি, রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কতই দেখেছি। অন্ধলুলা টুকাই ভাইরাল হয় মামার জুড়ে, অন্ধলুলা টুকাই ভাইরাল হয় মামার জুড়ে। আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে, ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। এই দেশের মাওলানা মুফতি কতই শুনেছি, ফেসবুকের আইডিতে এসে কতই দেখেছি। এই দেশের মাওলানা মুফতি কতই শুনেছি, ফেসবুকের আইডিতে এসে কতই দেখেছি।
বাংলার তাহেরি হুজুর এক নাম্বারে, বাংলার তাহেরি হুজুর এক নাম্বারে, আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। ঢাকা শাহবাগ মোড়ে কত নেতা ভাইরাল হইয়াছে, ঢাকা শাহবাগ মোড়ে কত নেতা ভাইরাল হইয়াছে। মেয়ে লোকে ছেলে সন্ত্রাস ধরে ভাইরাল হইয়াছে। আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে। ও আমি ভাইরাল হব আরেকটা বিয়া করে।